আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুন আয়াত নাম্বার 10। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, বান্দারা আমার দেওয়া রিজিক আমার রাস্তায় ব্যয় করো। আমি তোমাদেরকে যত রিজিক দান করেছি এই রিজিকগুলা আমার রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আগে আমার দেওয়া রিজিক আমার রাস্তায় ব্যয় করো। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে আগে আমার দেওয়া রিজিক আমার রাস্তায় ব্যয় করো। ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, এই এই বান্দা, এই বান্দা, আমার দেওয়া রিজিক আমার রাস্তায় ব্যয় করো নাই, সিনেমা হলের জন্য ব্যয় করেছ, জুয়ার আড্ডা খানার জন্য ব্যয় করেছ, ফুটবল খেলার জন্য দিয়েছ, ওই যে নাচ গানের জন্য, নৃত্য অনুষ্ঠানের জন্য দিয়েছ, আইয়ুব বাচ্চুর কনসার্টের জন্য দিয়েছ, মমতাজের কনসার্টের জন্য দিয়েছ। শুনে রাখো, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমার দেওয়ার রিজিক আমার রাস্তায় ব্যয় করো নাই। ঠিক যখন মালাকুল মউত তোমার সামনে এসে যাবে, নীলাভ চক্ষু নিয়ে এসে যাবে, দুইটা দাঁত যখন মাটি ভেদ করা অবস্থায় কঠিন এক ভয়াবহ চেহারা নিয়ে যখন তোমাদের সামনে এসে যাবে, মালাকুল মউত যখন আসমান জমিন পর্যন্ত এক বিশাল দেহ নিয়ে বিকট আকৃতির চেহারা নিয়ে এসে যাবে, একটা দুর্গন্ধময় চট নিয়ে এসে যাবে, তোমার রুহুটা বের করে ওই দুর্গন্ধময় চটের ভিতরে ঢুকিয়ে তাহাতা সারা সপ্ত জমিনের নিচে সিজ্জিনে নেওয়ার জন্য যখন হাজির হয়ে যাবে, ঠিক তখনই তোমাকে জাহান্নামের সিনারি দেখা হবে। নাউজুবিল্লাহ। তোমাকে যখন জাহান্নামের সিনারি দেখানো হবে, ওই জাহান্নামের সিনারি দেখে তোমার মাথাটা একবার ডান দিকে একবার বাম দিকে যাবে, তোমার চোখ বড় হয়ে যাবে, জিহ্বা বের হয়ে যাবে, তুমি জিহ্বার মধ্যে কামড় দিয়ে ফেলবে, তোমার কলিজা শুকিয়ে যাবে। আর তখন তুমি কি বলবে শোনো, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ আমি মরতে চাই না, আল্লাহ আমি এখন মরবো না, আমাকে একটু সময় দাও, আল্লাহ আমাকে একটা বছর সময় দাও, আমাকে একটা মাস সময় দাও, আল্লাহ আমাকে একটা সপ্তাহ সময় দাও, আল্লাহ আমাকে একটা দিন সময় দাও। ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ তুমি যদি আমাকে একটু সময় দাও, আমার মৃত্যুটা যদি এখন না হয়, সাদ্দাকা, আমার জীবনের যত সম্পদ আছে, আমার জীবনের যত মাল আছে, সমস্ত মাল সম্পদগুলো আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিব। ওয়া আকুম মিনাস সলিহিন, আমি নেক আমল করে আল্লাহর ওলি হয়ে যাব। বুঝে আসছে ভাই? ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। আল্লাহর দেওয়া রিজিক যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করা হয়, তাহলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন এক ভয়ানক আকৃতি নিয়ে আসবে, জাহান্নামের সিনারি দেখানো হবে। ওই সময় আপনার আকুতি, আপনার মিনতি, আপনার চিৎকার থাকবে, আল্লাহ একটু সময় দাও, আমার জীবনের সব সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দিব, আমি আল্লাহর ওলি হয়ে যাব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। সূরা আরাফ আয়াত 34। তখন আল্লাহ পাক কি বলবেন শুনেন। আল্লাহ পাক তখন বলবে, বান্দা, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি উম্মতের জন্য তো একটা নির্দিষ্ট হায়াত আছে, প্রত্যেকটি মানুষের জন্য একটা নির্দিষ্ট হায়াত আছে। লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বান্দা, প্রত্যেকটি মানুষকে আমি একটা নির্দিষ্ট হায়াত দিয়েছি। এই হায়াত যখন শেষ হয়ে যায়, মালাকুল মউত যখন হাজির হয়ে যায়, 1 সেকেন্ড আগ পিছ করা হবে না। পেয়ারে হাজরিন, 1 সেকেন্ডও সময় দেওয়া হবে না। এই জন্য সময় থাকতে হুঁশিয়ার হতে হবে। সময় থাকতে আমাদের হুঁশ জ্ঞান ঠিক করেন। আল্লাহর দেওয়ার রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এই উম্মতে মুহাম্মদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সম্পদ, সেটা হলো সময়। একটা সেকেন্ড সময় নষ্ট করিয়েন না ভাই, একটা সেকেন্ড সময় নষ্ট করিয়েন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একটা সেকেন্ডও সময় নষ্ট করবেন না। কারণ বনি ইসরাইলের যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আগের উম্মতেরা, আগের নবীর উম্মতেরা হাজার হাজার বছর সময় পাইতো, হাজার হাজার বছর পর্যন্ত তারা হায়াত পাইতো, এবাদতের সময় পাইতো, নামাজের সময় পাইতো। আমাদের হায়াত মাত্র, আমাদের হায়াত মাত্র 60 থেকে 70। এর মধ্যে কিভাবে আপনি একটা ঘন্টা সময় নষ্ট করলেন? আহারে মানুষ, ও উম্মতে মুহাম্মদী, একটা ঘন্টা কিভাবে আপনি নষ্ট করলেন? কিভাবে আপনি একটা মিনিট নষ্ট করলেন? আপনার সময়, উম্মতে মুহাম্মদীর সময়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা সেকেন্ড সময় নষ্ট করার মতো আমাদের সময় নাই।